कागज काटकर पतंग बनाया, छोड़ दिया आसमान में, पतंग बेचारा क्या करेगा, रस्सी मेरे हाथ। আল্লাহ বলে ইচ্ছা স্বাধীনতা দিছি, যাবি কই, রশি আমার হাতে। সন্ধ্যা হইতে দে, গেররা মারতে দেরি করবো না। গেররা চিনেন তো? নমুনা ঢাকারা চিনে না, ভুলে গেছে সব। এখন তার পতংবাজি হয় না, কোত্থেকে চিনবো? সন্ধ্যা হইতে দেরি, গেররা মাইরা সেকেন্ডে হাতে আনতে দেরি করে না, ঠিক না? আল্লাহ বলে ইচ্ছা স্বাধীনতা দিলে কি হবে, রশি আমার, কোথায় যাবে? আসেন শিখি, এই তিনটা জিনিস শিখি, তিনটাকে সামনে রেখে মেহনত করে, মাকে, ঘরকে, পরিবেশ, আমাকে, পরিবেশ, আমার হালকা, আমার সমাজ, এটা আমাদের সবচেয়ে বড় ব্যাপার। আজকে সমাজের মানুষ সমাজের দায়িত্ব না নেওয়ার কারণে, সমাজের মানুষ সমাজে মেহনত না করার কারণে আজকে সমাজে আগাছা দিয়া বেড়ে গেছে। আপনি বুঝায় যাইতেছেন একটা, বাহিরে যে ছেলে করতেছে আরেক। কেন সমাজে কেউ ভালো না। আমি সমাজে মেহনত করিনি। নদীর এপার ভাঙ্গে ওপার ঘরে, এই তো নদীর খেলা, সকালবেলার ধরিরে তুই ফকির সন্ধ্যা। সত্য তো এটি। কয়দিন আমি ছেলেদের মেয়েদেরকে ঘরে বসে দিন বাড়ি শিখেছি। আমাদের তিনটা দায়িত্ব মেরে দোস্ত, একটা নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো, এটা প্রথম দায়িত্ব। জাহান্নাম থেকে বাঁচানো কিভাবে বাঁচানো যায় এটা শিখা। আজকে আমাদের কথা বুঝে আসবেন, কিন্তু হ্যাঁ, এই কথাটি একদিন লাউড স্পিকারে আমাকে ছেড়া শোনানো, তারপরে ফেরেশতারা বলবে আলাম ইয়াতিকুম বাশীরুম ওয়া নাযীর, তোমাকে এইভাবে বোঝানো হয় নাই? তখন আমি বলবো অবশ্যই আল্লাহ আমাকে বোঝানো হয়েছে। কিন্তু যে আল্লাহ তাকে অস্তিত্ব দিল, বিবেক দিল, বুদ্ধি দিল, বিদ্যা দিলেন, কি বলেন? মেধা না থাকলে কি বিদ্বান হওয়া যায় নাকি? যায় না, মনে হয় যায়, ঠিক না? যার মেধা নাই, মেধা, সে কি বিদ্বান হতে পারে? মেধাকে দিল আল্লাহ দিছে। বিবেক বুদ্ধি থাকলেই তো তাকে ভালো বলে, নাহলে তো পাগল বলে, ঠিক না? কি বলে? যার বিবেক বুদ্ধি নাই তাকে কি বলে? এই বিবেক বুদ্ধিকে দিছে। ভুল তো এখানেই মানুষের জিজ্ঞাসা করা ছিল, দরকার ছিল যে আল্লাহ আমাকে বিবেক দিছেন, বুদ্ধি দিছেন, বিদ্যা দিছেন, ওই আল্লাহকে আগে জিজ্ঞাসা করা দরকার ছিল যে আপনি যে আমাকে দায়িত্বশীল বানাইলেন, কোন ব্যাপারে বানাইলেন, কতটুকু দায়িত্ব আমাকে দিলেন। কি মালিক চাকরির জন্য রাখলে তো মালিককে এটাই জিজ্ঞাসা করে যে আমি কাজটা কি করবে, কতক্ষণ করব, না জিজ্ঞাসা করে না।
না এটা ভাবে যে 24 ঘন্টায় কাজ করবে? ঢাকায় ভাষায় বলে সবকিছু খাইরা নেয়। কারণ বোঝেন, এটা ঢাকায় শব্দ, পুরান ঢাকার শব্দ এটা, ঠিক না? মিয়া সবকিছু খাইরা নাও, খাইরা মানে বুঝেন, সবকিছু ডিটেল জিজ্ঞেস করে নাও। আমি কাজ কতক্ষণ করব, কি করব, আমার ছুটি কতটুকু, সপ্তাহে না মাসে না বৎসরে, এটাই তো নিয়ম, ঠিক না? আমরা সবাই কিন্তু দায়িত্ববান, শুধু দুই শ্রেণী ছাড়া, পাগল আর বাচ্চা। এছাড়া আমরা সবাই দায়িত্ববান। কোরআন বলে দায়িত্ববান, হাদিস বলে দায়িত্ববান, আমাদের দায়িত্ব আছে। কিন্তু ভুলটা যেখানে হয় ওটা প্রথমেই দেখায় না, যে ভুলটা এখানেই হয় যে আমি কি কি বিষয়ে দায়িত্ববান, কতটুকু আমার দায়িত্ব, তা আল্লাহকে জিজ্ঞাসা না করার কারণে, আল্লাহকে জিজ্ঞাসা না করার কারণে, যিনি আমাদেরকে অস্তিত্ব দিচ্ছেন ওনাকে জিজ্ঞাসা না করার কারণে আমি আমার বিবেক দ্বারা বসতে চাই, নির্ণয় করতে চাই, বুদ্ধি দ্বারা করতে চাই, বিদ্যা দ্বারা করতে চাই, সামাজিকতা দ্বারা করতে চাই। এটাই ভুল। এই জন্যই আল্লাহ নবীদেরকে পাঠাইছে। নবীরা এসে মানুষের দায়িত্ব বুঝাইছে যে কি কি দায়িত্ব তোমার, কতটুকু তোমার, কি কি দায়িত্ব তোমার, কতটুকু তোমার। তো নবীরা কিন্তু বুঝাইছে, আল্লাহর হুকুমে বুঝাইছে, যেন মানুষ দায়িত্বটা বোঝে আর কতটুকু কোথায় কোথায় এটাও বোঝে। আর এটারও কারণ আছে, দায়িত্ব পুরা করলেই স্যালারি পাওয়া যায়, দায়িত্ব পুরা না করলে স্যালারি পাওয়া যায় না। আবার দায়িত্বে যতটুকু যত্নবান হবে, নিবেদিত প্রাণ হবে, তত বেশি দায়িত্ব যে দিল তার কাছে আপন হবে। একটা হলো স্যালারি পাওয়া, আর একটা হলো সাথে সাথে আপনও হওয়া, দুটা কিন্তু ভিন্ন জিনিস। তো দায়িত্ব পুরা করলে স্যালারি পাবে, আর নিবেদিত প্রাণ হইলে আপন হবে। আমাদেরও আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছে, আল্লাহর কাছেই আবার আমরা ফিরে যাব। আল্লাহ এটাও বলেও দিছে, আমরা দায়িত্ব সম্বন্ধে তোমাকে জিজ্ঞাসা করবো, দায়িত্ব সম্বন্ধে তোমাকে জিজ্ঞেস করবো। এটা এই জন্য আপনারা আমরা ভাবি না আল্লাহ ডেলি আমাদেরকে মেনটেন করতেছেন। একটা দেখাইলে যদি বুঝে আসে, ডেলি দূষিত অক্সিজেন আপনার আমার ভিতরে জমা হয় 80,000 বার, যেটা কার্বন ডাই অক্সাইড বলে, ওটাকে ডেলি 80,000 বার আল্লাহ আমাদের ভিতর থেকে ক্লিন করে। 24 ঘন্টায় যদি একবার ক্লিন না করতেন, একবার তো 24 ঘন্টায় একদিন ক্লিন করেন নাই, আপনার সমস্ত বাহাদুরি প্যাক হয়ে যেত। বাহাদুরি তো শরীর দিয়েই হয়, ঠিক না? জীবন দিয়েই হয়, বাচ্চা দিয়েই হয়, ঠিক না? না বাঁচলে কবরে বয়াকে ডান্ডা ঘুরায়, ঠিক না? জেলে বয়া ডান্ডা ঘুরান যায়, কিন্তু কবরে বসে ডান্ডা ঘুরান যায় নাকি? জেলে বসে ডান্ডা ঘুরানো যায়, কিন্তু কবরে বসে ডান্ডা ঘুরানো যায় না, সব প্যাক হয়ে যেত। বিদায় আল্লাহর এহসান আমাদের উপরে আছে প্রত্যেক মুহূর্তে, এটার জবাব আল্লাহ আমাদেরকে নিবে। জবাব যেন সঠিক হয়, সহজে হয়, কঠিন না হয়। টিচার যদি চায় যে আমি কাউকে পাশ করাবো না, কিতা বুকস মুখস্থ করে গেলেও আপনি পাশ করবেন, করবেন নাকি? না করবেন। টিচার যদি চায় যে আমি পাশ করাবো না, আপনি পুরো বুকস মুখস্থ করে যান, তারপরও পাশ হবেন না। কোথাও না কোথাও আপনাকে কি ভুল হ্যাঁ ধরবে, ঠিক না? কিন্তু আল্লাহ এরকম না, আল্লাহর ইহসান। মেরে দোস্ত, আমাদের সবাই আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কতটুকু দায়িত্ব এটা বুঝতে হবে, আর কি কি দায়িত্ব এটা জানতে হবে, আর এটাকে পুরা করতে হবে। মাসলা যদি দুনিয়ার হতো, এই দুনিয়ার ছোট জীবনটাই যদি ব্যাপার স্যাপার হতো, সমস্যা হতো বা মাসলা হতো, তাইলে আল্লাহ এত ব্যবস্থাপনা করতেন না, নবীদেরকে এত কষ্ট দিতেন না, বা নবীরা এত কষ্ট উঠাইতেন না, আল্লাহ কিতাব নাজিল করতেন না। বোঝা গেল মাসলা দুনিয়া না, মাসলা তো আখেরাত। যদিও বিবেক আমাদেরকে ভুল বোঝায়, প্রথমেই আমি বলছি যে বিবেক আমাদেরকে ভুল বোঝাবে, বুদ্ধিও আমাদেরকে ভুল বোঝাবে, বর্তমান আমাদের বিদ্যা তো আমাদেরকে ভুল বোঝাবে। কেন আমাদের বিদ্যাটা পুরাটাই দুনিয়ার জন্য। কি জেনারেল বিদ্যা পুরাটা কি দুনিয়ার জন্য? ও আমাকে দুনিয়ায় বুঝাবে, আখেরাত বুঝাবে না। কিন্তু আমার সমস্যা তো দুনিয়া না, আমার সমস্যা তো আখেরাত, দুনিয়া তো আমার সমস্যা না। আপনি মনে করেন আপনি যতই টাকা হন না কেন, যদি প্রযুক্তি দ্বারা ডেলি 80,000 বার আপনার ভিতর থেকে দূষিত অক্সিজেনটাকে আউট করা দরকার হইতো, তাহলে আপনার কত বড় একটা মেশিন কিনতে হইতো, কয়জন অপারেটর দরকার হতো? একজনে তো 24 ঘন্টা অপারেটিং করতে পারতো না। 12 ঘন্টা ডিউটি করলে তো 3 12 12 দুগুনি 24, দুইজন অপারেটর লাগতো। 8 ঘন্টা ডিউটি হলে তো তিনজন অপারেটর লাগতো, 3 8 24। এটা তো আল্লাহ করতেছে কুদরত দিয়ে, ঠিক না? কি বলেন, আল্লাহ করতেছে না? আল্লাহর কুদরতি প্রযুক্তি দিয়ে করতেছে। মানুষের প্রযুক্তি দেখা যায়, আল্লাহর প্রযুক্তি চোখে দেখা যায় না। আল্লাহর প্রযুক্তি ভাবলে বোঝা যায় যে আল্লাহর প্রযুক্তি আমার ভিতরে কাজ করতেছে। যেটা বুঝাইতেছিলাম, আমরা সবাই দায়িত্ববান। তিনি আজকে ভুল এইখানে যে দায়িত্ব কোনটা এটাও বুঝি না, পরিধি কতটুকু এটাও জানি না। এই জন্যই আল্লাহ নবীদেরকে পাঠায়া মেহরবানি করছেন, আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিছে, আমাদের কাছে আইসা আইসা বুঝিয়েছে তোমার দায়িত্ব কোনটা, সবচেয়ে বড় কোনটা, সবচেয়ে ছোট কোনটা, কোনটার স্তর কতটুকু, এটা নবীরা বুঝাইছেন। আর যারা বুঝছে, ওই যে বললাম না, ওরা শুধু স্যালারি পাবে না, নৈকট্যও পাবে। স্যালারি পাবে না, নৈকট্য পাবে। যেমন কাজ করলে স্যালারি পাওয়া যায়, আর নিবেদিত হইলে নৈকট্য পাওয়া যায়। মালিকের যদি নিবেদিত হয় তাহলে নৈকট্য পাওয়া যায়, স্যালারি তো পাওয়া যায় যাই, নৈকট্য পাওয়া যায়। ঠিক দায়িত্ব বুঝলে, পুরা করলে স্যালারিও পাবো, পুরস্কারও পাবো, আবার আল্লাহর নৈকট্যও পাবো। মেরে দোস্ত, আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হলো কিন্তু যেগুলাকে দায়িত্ব বানায়া মাথার ঘাম পায়ে ফেলতেছি, মাথার ঘাম পায়ে ফেলতেছি। এটা তো সুস্পষ্ট সিদ্ধান্ত ছিল, বলে না? আমাদের দেশেও তো বলে, সংবিধান বলে না? আল্লাহরও সংবিধান আছে না নাই? তাহলে আমাদেরই আছে। আল্লাহ কি সংবিধান যারা এই জগৎটা চালায়? আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত সংবিধানে এটা লেখা আছে, কোরআন সংবিধান, হাদিস সংবিধান। আল্লাহ যা বলছেন এটাই সংবিধান, রসুল যা বলছেন এটাই সংবিধান। এটা কোরআন বলে দিছে, লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। দুনিয়ায় যতটুক তোমার প্রাপ্যে লেখা আছে এর চেয়ে এক সুতা তুমি বেশি পাবে না। অনেক সময় পাওনা দেখা যায় যে আমি পাইতেছি, কিন্তু দুই দিন পরেই দেখা যাবে যে পাওনা পাওনা রয় না, পাওনার লগে আরো কিছু যা ছিল মিলা চলে গেছে, পাওনা পাওনা রয় না। আসলে দায়িত্ব আমাদের তিনটা, বাকি যেগুলোকে দায়িত্ব বলতেছি এগুলো যদিও আমরা দায়িত্বের ভিতরে রাখছি, তা আমাদের সিলেকশন, আল্লাহ না, রসুলের না। যেগুলো আমরা দায়িত্বের ভিতরে রাখছি এগুলো কসম খোদার আমাদের সিলেকশন। সিলেকশন বোঝেন তো, আমরা নির্ধারিত করছি, আল্লাহ না, আল্লাহ না। আল্লাহ তো বলেই দিছে তোমাকে আমি অস্তিত্ব দিছি, তোমাকে আমি পালবো। হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, অস্তিত্ব আমি দিছি, দায় দায়িত্ব আমার, তোমার না। তুমি ইচ্ছা করলে আমাকে বলতেও পারো যে আপনি অস্তিত্ব দিলেন, পালেন না কেন? অস্তিত্ব কে দিছে? হ্যাঁ, পালার দায় দায়িত্ব কার? তুমি আমাকে পারো না কেন, এটা তুমি বলতে পারো। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলে তুমি কি জমিনে আসো না আকাশে? কোথায় আছি? আল্লাহ তো বলতেছি ওমা মিন দাব্বাতিন ফিল আরদি, জমিনে যেই থাকুক তার দায় দায়িত্ব আমার। আমি তো এটাও বলতে পারি আমি তো জমিনে আছি, আমার দায় দায়িত্ব উঠান না কেন? তুমি ইচ্ছা করলে বলতেও পারো। আবার এটাও বলছেন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, আমি তোমাকে পালবো, এটা আমার দায়িত্ব। আবার ভান্ডারও দেখাই দিছেন যে আমার ভান্ডারটা কোথায় রাখছি। তোমাদের গোডাউন তো মার্কেটের উপরে উপরে, নাইলে নিচে নিচে, ঠিক না? কি গোডাউন তো হয়তো আন্ডারগ্রাউন্ডে থাকে, নাইলে উপরে থাকে, ঠিক না? কি বলেন, এরকমই তো। আল্লাহ বলে আমার গোডাউন কোথায়? অফিস সামা ইরিস্তুকুম ওয়া মা তুআদুন, আমার গোডাউন আকাশে, আমি ওইখানে রাখছি। আবার এটাও বলে দিছেন তোমাদেরটার ভিতরে কমে বাড়ে, কখনো বাড়ে কখনো কমে, কমে না কি? নাইলে কোন কেন লস হয়ে গেল? ভাবলে আবার মুস্কি হাসি দেন কেন? মুরগিওয়ালা গেলে 3 ডজন 3 আলি কেমনে কিনেন, ঠিক না? আজকে কামাই এসে কিনতেছি, ঠিক না? আবার একদিন লস হইতেছে, মুরগিওয়ালা এসে বলতেছে নিবেন? না রে, ধান্দা মান্দা ভালো না, ঠিক না? তোমাদেরটা বাড়ে কমে, আমারটা বাড়েও না কমেও না।
আমারটা যেমন তেমন। আর এটারও পরিধি বলে দিছেন যে আমারটা কেমন। হাদিসে বলছেন, লাউ জামা আউয়ালাকুম আখিরাকুম জিন্নাকুম ওয়া ইনসাকুম হাইয়াকুম ওয়া মাইয়িতাকুম ওয়া যাকারাকুম ওয়া উনসাকুম ফি সাঈদিন ওয়াহিদিন ফাসআলু কুল্লা ওয়াহিদিন মাসআলা ফাআতু কুল্লা ওয়াহিদাতিন মিনহুম মাসআলা মা নাকাসা মিন খাজাইনি শাই কামা ইয়ানকুসুল বাহরু ইযা উদখিলাল মিখয়ালু ফি। তোমাদের সমগ্র সৃষ্টি, চাই জীবিত হোক চাই মৃত্যু হোক, চাই ছোট হোক চাই বড় হোক, চাই নারী হোক চাই পুরুষ হোক, সমগ্র সৃষ্টি যদি আমার কাছে চায় তার আশা অনুযায়ী, কেন আমাদের ভিতরে একটা আশার পরিধি আছে না নাই? আছে না? কি সবাইকে বইয়া এখানে চাইবো নাকি যে আমি প্রধানমন্ত্রী হইতে চাই? আপ কি চাইলেও মানুষ বলবে পাগল, ঠিক না? মাথা মনে হয় ঠিক নাই, ঠিক না? আবার নিজেও নিজেরে কইব দূর বেটা তুই কস কি, মানুষ তো তোরে পাগল কইব, ঠিক না? মানুষের ভেতরে আশার পরিধি আছে। আল্লাহ বলে যত পরিধি থাকুক, সবাই মিলে যদি চাও আর আমি সবার আশা পুরা করি, আমার ভান্ডারে এতটুকু কমবে না। সমুদ্রের ভিতরে সুই ডুবায়া বাহির করলে মাথায় যতটুকু পানি লেগে আইসা সমুদ্রের ভিতরে কমই হবে, কমবে, অতটুকু আমার ভান্ডারে কমবে। আল্লাহর গ্যারান্টি কমে না, কমে না, এটাই সত্য, এটাই সত্য, কমে না। যে দুনিয়া তো দেখানো যায় যে কমে নাই, কোনোদিন কমবেও না, কোনোদিন কমবেও না। ওই লোকগুলো তো কবর থেকে উঠে আনতে হবে না, নাহলে কোত্থেকে আনবো লোকগুলা? কোত্থেকে ওই লোকগুলো আনবো? ওরা তো কবরে চলে গেছে। যখন 4.5 কোটি মানুষ বাংলাদেশে ছিল, তখন এক বাড়ির থেকে আরেক বাড়ি ভাতের মার আনার জন্য পাতিল যাইত। ওই লোকগুলো নাই এত। এক বাড়ি থেকে আর বিনিময় দিতে চান বড়। এই উম্মতকে আল্লাহ সবচেয়ে বড় পরিধিওয়ালা জান্নাত দিবে। এই উম্মতের চেয়ে বড় পরিধিওয়ালা জান্নাত কেউ পাবে না, উঁচা জান্নাত কেউ পাবে না। এই উম্মতের জন্যই সবচেয়ে পরিধিওয়ালা জান্নাত, সবচেয়ে উঁচা, সবচেয়ে হাইফাই সোসাইটিতে জান্নাত। আল্লাহ রসুল কেন বলবে আল্লাহর কাছে জান্নাত চাইলে ফেরদাউস চাইও না, ফেরদাউস তোমাদের জন্য। এটা সবচেয়ে উচ্চ সোসাইটি, এমন উচ্চ সোসাইটি যে এটার উপরে আল্লাহর আরশ।
সাকফুহু আরশুর রহমান, তার ছাদ আল্লাহর আরশ, এর উপরে আল্লাহর আরশ থাকবে। এই জান্নাত ছিল। আমাদের দায়িত্ব তিনটা, আল্লাহ করুক আজকে বুঝে আসুক। এটার পিছনে আমাদের সময় দেওয়া দরকার ছিল, সময় দেওয়া দরকার ছিল। আজকে মুসলমানের কাছে দুনিয়ার সবচেয়ে বড় টাকা, মানেন দুনিয়ার সবচেয়ে বেশি সম্পদ কাদের কাছে জানেন? কার কাছে? আমেরিকার কাছে, কানাডার কাছে, ইউরোপওয়ালাদের কাছে? দুনিয়ার সবচেয়ে বেশি সম্পদ মুসলমানদের কাছে, সবচেয়ে বেশি সম্পদ, দুনিয়ার বড় টাকা মুসলমান কাছে। কিন্তু তারপরে দুনিয়ার সবচেয়ে বড় কাঙ্গাল মুসলমান, সবচেয়ে বড় লুবি মুসলমান, লুবি মুসলমানের সবচেয়ে বেশি লোভ। রাগ তো হয়ে যাবেন বললে, ঠিক না? বলে ফেলমু। প্রত্যেক মার্কেটের দোকানদার ভাবে সারা দোকানের মার্কেটের কাস্টমার আমার কাছে আসুক, কেন কাছে না আসুক? এ ভাবে না? কিসের থেকে ভাবে? লোভের থেকে ভাবে। লোভী, ও বড় লোভী, লোভের থেকে ভাবে। এই জন্য ওর ভিতরে বরকত নাই। যার ভিতরে বরকত থাকে তার ভিতরে লোভ থাকে না। বরকত যাদের কাছে থাকে তাদের কোনো কি থাকে না, লোভ থাকে না। আজকে মুসলমানদের ভিতরে সব আছে কিন্তু বরকত, বরকত নেই। কারো কাছে বরকত, সম্পদ আছে কিন্তু বরকত নেই, সম্পদ আছে কিন্তু লোভ শূন্যতা নেই। কেন ও দায়িত্ব বোঝে নাই, তো বোঝে নাই, এই জন্য মাথার ঘাম পায়ে ফেলতেছে, আর নাহলে ফেলতো না। আল্লাহ তো আলহামদুলিল্লাহ মুসলমানের জন্য এরকম ব্যবস্থা রাখছেন, এরকম ব্যবস্থা রাখছেন যে একদিন কামাইতো 7 দিন ঘুমাইতে, তারপরে এসে আবার কামাইতো, আবার 7 দিন ঘুমাইতে। মাসে দেখা যেত ও 5-7 দিন দোকান খুলতো, বাকি সময় আরাম করতো। কি করতো? আরাম করতো, ঠিক না? আঙ্গুল দিয়ে দেখাইতে পারি কিন্তু, কিন্তু মানবেন না, এটাই সব, এটাই আবার অন্যরকম ব্যাপার, মানবে না। বরকত দিলে এরকমই হইতো। বরকত ওই যে জানে না জিম্মাদারি দায়িত্ব, কথা বড় ছড়ায়া যাইতেছে, অনেকের বীজও আসবে না, কঠিন হয়ে যাবে, সহজ করে। আমাদের তিনটাই দায়িত্ব আমাদের দোস্ত, নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো, আমার ফ্যামিলিটাকে জাহান্নাম থেকে বাঁচানো, ঘরটা, নিজেকে, আমার ঘরটাকে, ওর বোঝেন, বিবি বা বাচ্চা, আমার পরিবারটাকে, পরিবার বললে তো আরো বড় বোঝা, আমার ঘরটাকে জাহান্নাম থেকে বাঁচান আর আমার পরিবেশটাকে জাহান্নাম থেকে বাঁচান। তো আমার দায়িত্ব, এই তিনটাই আমার দায়িত্ব। আমাকে বাঁচানো, আমার ঘরটাকে বাঁচানো, আমার পরিবেশটাকে বাঁচানো। তেমনি আমরা একটা পরিবেশে থাকি যেটাকে মুআশারা বলে সমাজ, সমাজটাকে জাহান্নাম থেকে বাঁচানো। এতটুকু এই তিনটা আমাদের দায়িত্ব। এটা নবীর শিক্ষা ছিল, পরিবেশটাকে জাহান্নাম থেকে বাঁচাও, তোমাকে বাঁচাওয়া, পরিবারটাকে বাঁচাওয়া আগে। আজকে আমরা অনেকে দিনদার, কিন্তু আমার পরিবার দিনদার, আমার ঘরটা দিনদারি, আমার ঘরটা দিনদারি নেই, তাহলে আমার দায়িত্ব পুরা হইল না। আমি দিনদার, আমার ঘর দিনদার, কিন্তু আমার পরিবেশ দিনদার, তাহলে দায়িত্ব আপনি। এটার ভিতরে আরেকটা কথা আছে, হ্যাঁ আপনি তো জোর করে পারবেন না, আল্লাহ এতটুকু দেখবে যে আমি চেষ্টা কতটুকু করতেছি। আল্লাহ দেখবে নিজেকে বাঁচানোর সাথে সাথে সে চেষ্টা কতটুকু করতেছে। এই জন্য চেষ্টারও একটা মাত্রা আছে, ওষুধের যেরকম মাত্রা আছে, ডোজ আছে, নিয়ম আছে, ঠিক এখানেরও চেষ্টার একটা মাত্রা আছে। আমি কতটুকু চেষ্টা করতেছি, এটুকুই আমাদের দায়িত্ব ছিল। রাগ হয়ে যায় না, কিন্তু অনেকে শুনলে রাগ হয়ে যাবে, অনেকে শুনলে রাগ হয়ে যাবে। সারাদিন ছুটে বেড়ানো এটা আমার দায়িত্ব না, যে এখানে ছুটলাম, ওইখানে ছুটলাম, ওইখানে গেলাম, ওখানে গেলাম, এদিক গেলাম, এদিক গেলাম, এটা আমার দায়িত্ব না। আমার প্রথম দায়িত্ব তো হলো নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো। এটা শিখ, এটার জন্য সজাগ হওয়া। এই দেহ তো আল্লাহর দেওয়া, এটা প্রতিদিন লালিত পালিত করতেছে আল্লাহ। রব্বে কাবার কসম, ডাক্তারি আমি পড়াইতে আসি নাই, যদি খুলি তাহলে দুনিয়া কোনো বেটার ক্ষমতা নাই যে প্রযুক্তি দিয়ে এটাকে একদিন চালায় দেখা দেয়। এটাকে প্রযুক্তি দিয়ে, এত টাকাই নাই আপনার কাছে, এত প্রযুক্তিও নেই, প্রযুক্তিও যদি থাকতো এত পয়সা আপনার কাছে না। এটাকে চালায় কুদরত দিয়ে, আল্লাহ কুদরতি প্রযুক্তি দিয়ে চালা। বিধায় আল্লাহর এটা যৌক্তিক দাবি যে তুমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাও, কারণ আমি তোমাকে আমার কুদরতি প্রযুক্তি দিয়ে চালাইতেছি। তাহলে তো আমি একটা দেখাইলাম, আপনি যদি ডেলি 50-80 হাজার বার আপনার আমার ভিতর থেকে দূষিত অক্সিজেনটা আল্লাহ যদি বাহির না করেন, তাহলে 24 ঘন্টা পরে আপনার প্যাক। জিজ্ঞাসা করেন আপনার বিজ্ঞানকে, আল্লাহ পার ন্যানো সেকেন্ডে একবার আমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডটাকে বাহির করে, আধা সেকেন্ডের কম সময়ের ভিতর। এটা আধা সেকেন্ডের আগে জমা হয় আমার ভিতর। আল্লাহ পিওর অক্সিজেন ঢুকায়া তারপরে এটাকে ধাক্কা দিয়ে বাহির করে দেয়। এইভাবে 24 ঘন্টা 80,000 বার বাহির করতেছেন কন্টিনিউ।